একটা।
আচ্ছা, আর একটা কথা, আপনার আমরা যতটুকু জানতে পারলাম আপনার নাকি সব খালি বুড়া বেটার লাগে সম্পর্ক, কাহিনী কি?
হ্যাঁ, কারণ কি জুয়ানডি জোন নাই, বুড়াডি জোন।
মানে বুড়া বেটারে অল্প পারে, আপনার এতে হয়।
না না, অসম্ভব। জুয়ানডি অল্প পারে, বুড়াডি বেশি পারে। বুড়াডির যে জোন আছে অল্পটি সেই জোন নাই। তুমি যেমন অল্প বয়সে দেখতেই তোমার সুন্দর লাগে, নিচের মেশিং এলে
আসে লাইন উঠে নামে
আর একদিন রাতে
দূরে।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে বুড়া আর ওই,
এই ওই দিন রাতে দৌড় দিলেন কেন?
বুড়া বেটাটা দিছিল
হ্যাঁ, দুজনকে টেস্ট করা শেষ হয়েছে?
না, আমি কাউকে টেস্ট করি না, আমি খালি দেখি।
এই শোনেন, এই দেখছেন,
তাহলে তাহলে কেমনে বললেন যে বুড়া বেটা?
আমার আবার শোনেন, আমার একটা যে গুণ আছে সেটা হলো আমি দেখে স্বাদ নিই, খেয়ে স্বাদ নিই না।
এই শোনেন, আমি বলি, সেটা হলো, এই
রস
আর আমি যে জিনিস আমাকে এত সহজে কেউ ধরতে পারে না, ধরতে অনেক কষ্ট হয়, ধরতে গেলে অনেক কিছু অর্জন করে এসে আমাকে ধরতে হয়।
শোনেন, এই শোনেন,
এখন আপনাকে ধরতে গেলে কি কষ্ট করতে হবে,
আমাকে ধরতে গেলে এই দেশ ছেড়ে চলে যেতে হবে,
এই শোনেন, এই যে
কোথায় যেতে হবে?
বিদেশ, মানে বিদেশ।
এই শোনেন, এই শোনেন,
সেখানে তো আপনি থাকবেন না, সেক্ষেত্রে আপনাকে কেমনে ধরবে?
ও সেখান থেকে আমি থাকবো না, যখন ফোন আছে না, ফোন দিয়ে ধরবে,
এই শোনেন, আপনি এই
বুঝে না, মানে ভিডিও কল দিয়ে ধরবে,
এই আপনার এই বয়সে কয়টা বুড়া খাইছেন আর কয়টা জুয়ান খাইছেন, আর কোনটা সবচাইতে মজা সেটা কোন?
হিসেবের বাইরে। আহ বুড়াটি বেশি মজা, কষিটি একবারে বাজে, তার চেয়ে মধ্যমটা আরো বাজে।
মধ্যম বয়স মধ্যম ইস বুড়াটা
সবচেয়ে খাইয়ে মজা হলো বুড়াটি, কারণ কি বুড়াটির মতন রস আর কোনো কিছু নেই। কারণ কি
বুড়া, এই শোনেন,
বুড়া বেলা মেশিন কারণে তাকে
বুড়াটি পাকে পাকলে রস হয়।
মানে বুড়া বুড়াডির
একটু রস একটু রস
মানে
লোকা,
একটু যা
যখন ছোট থাকে না তখন দেখ খাইলে একবারে কোনো স্বাদই থাকে না, একটু মাঝারি হয় ওইটাও ভাল লাগে না, কিন্তু বুড় হয় বুড়াটির জল বেশি।
বুড়াডির কি জল বেশি বের হয়? বুড়াডির কি জল বেশি বের হয়?
মানে বুড়া
তা আপনার আবার জল ভাল লাগে?
হ্যাঁ, আমার আবার জল বেশি ভাল লাগে।
মানে বুড়া না বলে ঘুমায় ঘুমাইতে বেশি, এটা কিভাবে করে?
আচ্ছা, বুড়াডির লাগে যে যান, ওই দিন রুম থেকে একটা চিৎকার আওয়াজ পাইলাম, আপনার কাহিনী কি?
হ্যাঁ, আরে আমি শিক্ষা দিই না, আমার পাশের বাসায় একটা মেয়ে আছে, ও আবার এই উনিশটা বিশ হলেই শিক্ষা দেয়। অযথা কবেন না দেখে না বুঝে কথা কবেন না তো আমার সাথে।
না না না, ওই যে শোনেন, ওই ওই রাতের পরেই তো দেখতেছি এই জায়গায় ওই জায়গায় খামচির দাগ, আসলে কেন?
কি? আরে এগুলো খামচি আমার বিড়াল দিছে।
এই যে
মানে বুড়া বিড়াল,
আক্কল আছে? হ্যাঁ, বুইড়া বিড়াল, হ্যাঁ ঠিকই আছে।
তা আপনি কয় মিনিট থাকতে পারেন?
বেশি না, পাঁচ ঘন্টা তো পারি।
মানে ওই প্রথমবারই পাঁচ ঘন্টা।
হ্যাঁ,
তাতে কয়জন রে নিয়ে থাকতে পারেন পাঁচ ঘন্টা?
এটা কি মেশিন, ওটা কি মেশিনের মাধ্যমে না এমনি
না এটা এমনি।
পাঁচ ঘন্টা কয়জনের নিয়ে থাকতে পারেন?
আচ্ছা, অনেক অনেক মেয়েরাই আছে যে তাদের কাছে রাত্রে যদি ওই দুই থেকে তিনবার যদি থাকে, তারা পরে আর থাকতে চায় না।
হুম, না আমার অত, আমি খাইলে ভালো জিনিস খাই, একটু ধৈর্য ধরে খাই, সলিড জিনিস খাই,
সলিড সলিড জিনিস।
দিলে সারা রাত দেখ সমস্যা নেই।
যে দেখি যে জিনিসটা খাওয়ার মতন। আমি যখন দেখি জিনিসটা খাওয়ার মতন, খাইয়ে মজা পাওয়া যাবে, রাতটা পার হবে, ওই জিনিসটা খাই। ওই আবাজাবা জিনিস আমি আবার খাই না।
শোনেন আপনি, এই শোনেন, আপনি
এখন আপনি কেমনে খান? চুষা খান না কেমনে খান?
খাওয়ার জিনিস চাটকায় খাই,
আচ্ছা,
চাইটা খান, চাইটা,
লবণ মরিচ ছাড়া চাইটে খাই, মরিচ
আপনার কাছে লম্বা,
মজা
পেঁয়াজ দিয়ে খাই। মরিচ মরিচ পেঁয়াজ ছাড়া আনা আনা লাগে, আনা আনা জিনিস খাইতে মজা
এত স্বাদ, এত স্বাদ কে,
না, এটা তো সাদা
না।
এত স্বাদ কে?
দুধের মতন বার হয়, এটা
আচ্ছা আচ্ছা শোনেন শোনেন, আর একটা আর একটা প্রশ্ন আছে।
এই যাও তো বা,
ওই আপনার ওই আপনার লম্বাগুলো পছন্দ নাকি ওই ছোটগুলো পছন্দ?
কি শুরু করছে? ও ভাবি, আমি তোমার সাথে একটা ছবি তুলবো।
গোল্ডা না সেকন্ডা?
কোনটা কোনটা পছন্দ বেশি,
না লম্বা না।
কি কি?
লম্বাটা নাকি ওই ছোটটা? মানে ওই বাসর যে করে, যে অনেকে লম্বাটা পছন্দ করে, অনেকে ছোটটা পছন্দ করে, সেই
হ্যাঁ,
আজকে না খায় যাবো না।
ক্ষেত্রে আপনার কোনটা পছন্দ?
আমার ভাই কোনোটাই পছন্দ, এই জন্য আমি সিঙ্গেল।
আচ্ছা, আর ওই যে
হ্যাঁ আজকে না খায় যাবো না, তাতে কি কও ভাবি?
হ্যাঁ,
বড় ছোট
ভাবি আজকে না খায় যাবো না, তাতে কি?
তাহলে বসে থাকো, যখন সময় হবে তখন খাইয়া যায় নে।
আরে ভাই তো নাই এখন, এখন দিলে তো পারো।
ভাবি, ভাবি মানে বড় ছোট থেকে একটা রস বড়, এইটা কেমন দুধের মতন বলে?
হ্যাঁ ভাবি একটু বসো। হ্যাঁ ভাবি।